জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। কালী কালী মহাকালী, শিব কালী শ্মশান কালী, বট কালী মাদার কালী, বজ্রকালী। জয় মা কালী, জয় মা কালী। শ্মশান কালী, শিব কালী, বজ্রকালী, মাদার কালী, বিষহারণ কালী। জয় মা কালী, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয়দেব, জয়দেবের শ্রী জয়। আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো বিচ্ছেদের তদবির।
জোরে না করলে সাউন্ড আসবে না।
বিচ্ছেদ কীভাবে করা হয়, নাম ও ঠিকানার উপরে Black magic kala জাদুর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে। নাম ও ঠিকানার উপরে তদবির করা হয়। অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী সাধনেই সিদ্ধ। আপনারা সরাসরি সরাসরি যারা লাইভটি দেখতেছেন, তারা অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে এবং জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন যে Black magic kala জাদুর মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। হয়তো দিদি ঠাকুরকে অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, অনেকেই জানেন, অনেকেই জানেন না যে আসলেই দিদি ঠাকুর কি কি কার্যকলাপ করে, কি কি কাজ করে। তো দিদি ঠাকুরের কার্যকলাপ যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। কে বলেছে দাদা নাই আর কে বলেছে দিদি নাই? দাদা দিদি ছাড়া কারো গতি নেই। অনেকেই বলে, আমি বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে হয়রানি হয়েছি, হতাশ হয়েছি। তো দর্শক ভাইদেরকে অনুরোধ একটাই যে আপনাদেরকে যদি কোনো তান্ত্রিক, সাধক, কবিরাজ, মাহাত, হুজুর, মাওলানা বলে যে আমি 24 ঘন্টায়, 12 ঘন্টায়, 1 ঘন্টায় তদবির করে দেব, তৎক্ষণাৎভাবে বুঝবেন সে কোনো প্রতারক, কোনো বাটপার, কোনো চিটার, কোনো দালাল। তো দালালের চক্করে কেউ পড়বেন না, চিটারে বাটপারে পাল্লায় পড়বেন না। তো দিদি ঠাকুরের কার্যকলাপ ভিন্ন ধরনের, অনেক ভয়ানক, ভয়াবহ। যাকে একবার ধরে তাকে ছাড়ে না, আর যাকে ছাড়ে তাকে ধরে না। হয়তো এই ছোটোখাটো ক্ষুদ্র একজন তান্ত্রিক দেখতেছেন, কিন্তু তান্ত্রিকের হাত যে কত বড় আপনারা হয়তো জানেন না বা চেনেন না। এই দিদি ঠাকুরের কার্যকলাপ যারা করে তারাই বুঝতে পেরেছে যে কোন ধরনের কার্যকলাপ করে থাকে, কেমন ধরনের কার্যকলাপ করে থাকে। যদি এই দিদি ঠাকুরের নামে কেউ বদনাম করতে পারে, মিথ্যা বলতে পারে, তাকে আমি গুরুদায় দেব। হ্যাঁ, আমি জানি অনেকেরই অনেক ধরনের ক্লেম আছে, কিন্তু বলবো না, কারো নাম ধরে বলতেছি না, কারো নাম বলতেও চাচ্ছি না। তো তাদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা কখনো মানুষকে হয়রানি করবেন না। দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটি পান। এই পান তিনটি যদি আমি পরে দেই, তাহলে আপনার স্ত্রী বা স্বামী, তাকে আপনি আয়ত্তে আনতে পারবেন, বশে আনতে পারবেন। হয়তো আপনার হাতের বাইরে বা হাতের নাগালের বাইরে, তাকে আমি কিভাবে খাওয়াবো, কিভাবে কাজ করব, কিভাবে তাকে আয়ত্তে আনবো, সেটা আমার দায়িত্ব, আপনার দায়িত্ব না। আপনি শুধু তার নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক ব্যবহার করার চেষ্টা করবেন, কোনো কিছু লুকানোর চেষ্টা করবেন না। যদি আপনি লুকানোর চেষ্টা করেন, এই দিদি ঠাকুর কিন্তু সব কিছু বলে দিতে পারবে। আপনি যদি কোনো গোপনীয় কারোর সাথে সম্পর্ক করে থাকেন, তাকে যদি আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, তাহলে এই দিদি ঠাকুরের সাথে অবশ্যই যোগাযোগ করবেন বা পরামর্শ করবেন। আপনার বাসা থেকে আপনাকে বের করে দিয়েছে, দেখতে পারে না, এরকম 4 থেকে 5 হাত একটি শাড়ির কাপড় দিদি ঠাকুরকে পাঠায় দিবেন, অথবা আপনি যদি কিনে না পাঠাতে পারেন তাকে টাকা দিবেন, সে নিজে কিনে কাজ করে আপনাকে দেখায় দিবে। 7 দিনের ভিতরে যদি আপনি কোনো ফলাফল না পান, 8 দিনের মাথায় আপনি বলে দিবেন, দিদি ঠাকুর আমার কাজটি হয়নি, আমার কাছ থেকে যে কয়েক টাকা আপনি নিয়েছেন সে কয়েক টাকা আপনি ফেরত দেন, দিতে বাধ্য। ভাই, আপনি টাকা দিয়ে কাজ করাচ্ছেন, মাংনা করাচ্ছেন না, এমনি করাচ্ছেন না। আপনি মাথার ঘাম পায়ে ফেলে আমাকে টাকা দিয়েছেন। আপনাকে মিথ্যা হয়রানি হতাশ করার আমার কোনো অধিকার নেই। সব কিছু করার মালিক কে? ভগবান, ঈশ্বর, আল্লাহ, যেটাই বুঝেন, যেটা ভাবেন এবং যেটা জানেন। জয় বাবা ভোলানাথ, জয় মা কালী।
তো দিদি ঠাকুর যে সকল তদবির করে অবশ্যই আপনাদেরকে জানাবে, আপনারা অবশ্যই শুনে যাবেন বা দেখবেন আপনার অভিজ্ঞতা এবং আপনি আপনার বন্ধুবান্ধবকে বলতে পারবেন যে অমুক জায়গায় আমি একটা কাজ করেছি, উপকার পেয়েছি, আপনিও করতে পারেন। তো আসলে কিছু কিছু তান্ত্রিক সাধকের জন্য আমাদের যে সুনামটি রয়েছে বা সুনামটি ছিল, তাদের জন্য আমাদের সুনামটি নষ্ট হয়ে গেছে। তো সরাসরি এভাবে যদি লাইভে এসে আপনাকে ভিডিও কলে দেখাইতে পারে বা সরাসরি যদি লাইভে এসে এভাবে দেখাইতে পারে, কথা বলতে পারে, তাকে আমি গুরুদায় দিব। কখনো কোনো তান্ত্রিক, কোনো সাধক তার নিজের ফেস বা চেহারা দেখাইতে চায় না, তার নিজ বাড়িতে আসার যাবে না, নিষেধ করে, দেখা করা যাবে না, কথা বলা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। তো দাদারা, দিদিরা, ভাইয়েরা, আমার লক্ষ্মী ভাইয়েরা যারা রয়েছেন, তারা অবশ্যই এই দিদি ঠাকুরকে শরণাপন্ন হবেন। যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনারা আপনাদের পাশে পাবেন। যে দিদি ঠাকুর এমন একটা মানুষ, দয়াবান ব্যক্তি। হয়তো দিদি ঠাকুরের টাকা পয়সা নেই, কিন্তু তার মনটা অনেক বড়। হয়তো আমি গরিব হইতে পারি, মন দিল সব কিছু ফ্রেশ রাখে। আপনি যে কোনো তদবির করবেন, দেখবেন যে আপনার তদবির 100%। তো চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। মুখেই সব কিছু বললে হবে না, দেখাইতে হবে। আপনি যদি কোনো সৎ তান্ত্রিক হয়ে থাকেন, আপনি যদি 30 থেকে 40-50 বছর যদি আপনি এই জগতে পড়ে থাকেন, তাহলে আমি বুঝবো বা জানবো যে আপনি লিগ্যাল একজন মানুষ, সঠিক মানুষ। যারা প্রকৃতিও কাজগুলো করে থাকে তারা কখনো রুগীকে হয়রানি করবে না, মিথ্যা আশ্বাস দেবে না এবং তাকে কখনো ঠকাবে না। কে আসল কে নকল বর্তমানে বোঝাটা বড় টাফ ব্যাপার। আমি বলি না যে আপনারা আমার কাছে তদবির করেন, ভাই টাকা পয়সা অনেকের হাতে আছে, অনেকের হাতে নেই। টাকা পয়সা হাতের ময়লা, আজকে আছে কালকে নেই। বিশ্বাসে বস্তু মিলে। বিশ্বাস এমন একটা জিনিস যে বিশ্বাস করাটা অনেক টাফ ব্যাপার। আপনি যদি আজকে আমাকে ঠকান, কালকে আপনি নিজেই ঠকবেন, আর আমি যদি আপনাকে ঠকাই তাহলে আমি নিজেই ঠকবো। তাই কেউ কাউকে ঠকাবেন না, কেউ কারো রেজেক মারবেন না, কেউ কারো পেটে লাথি মারবেন না। কেউ মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়। তাই আমি লক্ষ্মী ভাইদের এবং লক্ষ্মী বোনদেরকে বলতেছি যে কখনো সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করবেন না, কখনো নিজের ক্যারেক্টারকে লুজ করবেন না, নিজের ওয়েটটা নিজে ধরে রাখবেন। এবং মা যার ঘরে রয়েছে, বাবা যার ঘরে রয়েছে, বৃদ্ধ মা বৃদ্ধ বাবা যার ঘরে রয়েছে, আমি একটি কথাই বলবো যে তাদেরকে সম্মান দিবেন এবং তাদেরকে আদর যত্ন করবেন, তাদেরকে সেবা যত্ন করবেন এবং আপনার যে বাচ্চা কাচ্চা রয়েছে তাদেরকে সুশিক্ষায় লেখাপড়া শিক্ষা দিবেন।
না, রসুন নিলে জানো, একটা রসুন হালকা হালকা বেশি না, হালকা পাতলা।
বর্তমানে যুগে বেশিরভাগে দেখা যায় যে
আমি সরিষার তেল দাও, আমি দেখা দিচ্ছি।
100%, 90% ছেলে মেয়ে নেশায় আসক্ত। নিজের বাবাকেও চিনতে দ্বিধাবোধ করে না, কে হোয়াই চিনি না।
কিচ্ছু করার নেই, সরিষার তেল।
তো আসলেই সে কি মেয়ে না ছেলে, যে তার নিজের ফ্যামিলিকে চিনে না, নিজের বাবাকে চিনে না, নিজের মাকে চিনে না, নিজের ভাইকে চিনে না, টাকার জন্য নিজেকে বিক্রি করে দেয়, নিজেকে বিলিয়ে দেয়, নিজেকে নষ্ট করে ফেলে। কার লাই? বাবা মা বা আত্মীয় স্বজন তাদের জন্য না। কিছু কিছু বকাটিয়া কিছু ছেলে রয়েছে, তাদের জন্য নিজের শরীর, নিজের বিলাসিতা সে নষ্ট করে ফেলে। তো কোনো ছেলে যদি আপনাকে বলে আমি আপনাকে লাখ টাকা দিব, তুমি ওই সংসার ফেলে আমার কাছে চলে এসো, সে সংসার কখনো নষ্ট করা যাবে না। কখনো দ্বিতীয় বিয়েতে আপনি সুখ শান্তি পাবেন না, সেখানে কখনো আপনি শান্তি খুঁজে পাবেন না। তাই নিজের সংসার নিজের কাছে বজায় রাখবেন, নিজের শান্তিটা কখনো অশান্তি করে নিয়ে আসবেন না। আমি সাবধান করে দিচ্ছি, হয়তো শুনতে খারাপ লাগবে, টক লাগবে, কিন্তু আসলেই কথাগুলো না বললেই নয়। বর্তমানে এই ঘটনাগুলা রহরহ ঘটতেছে। এক সংসার ভেঙে আরেক জায়গায় সংসার করতেছে, কি লাভ? কোনো লাভ আছে? লস। আপনি স্বামী পাবেন, কিন্তু মাঝখানটা একটি যে বাচ্চা রয়েছে, সে বাচ্চাটা কিন্তু মা হারা বাবা হারা, নিজেকে অনেকটা অসহায় মনে করবে। সে বাচ্চাটা কত কষ্ট পাবে আপনারা কি জানেন?
হালকা পাতলা দিতে হবে, সরিষার তেল। তো গলায় এখন সরিষার তেল
একটু বারও কি ভাবছেন তার চিন্তা এবং তার লেখাপড়া, তার খাওয়া খরচ?
করার নেই, নাই, কিন্তু সামলে আনি।
সে রাস্তা রাস্তায় ঘুরবে, মানুষের লাথি গুড়ি উষ্টা খেয়ে মানুষ হবে, দ্বিতীয়বার আপনার দিকে তাকাবে না।
ব্যবসা শুরু করতে হবে।
আপনি কে? আপনি কি আমাকে মানুষ করেছেন? না, আপনি তো আমাকে ছোটবেলায় ফেলে রেখে চলে গেছেন। তাহলে আমি বাবা হিসাবে বা মা হিসাবে কিভাবে পরিচয় দিব? দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নেই।
হলুদ।
অনুরোধ, আমার দুহাত অনুরোধ থাকলো, এই ভুলগুলো কখনো কেউ করবেন না।
তেল নেই।
আর যদি ভুলগুলো করে থাকেন সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবেন। কিছু মানুষের জ্ঞানের অভাব আছে, কিছু মানুষের অভিজ্ঞতার অর্জন করার অভাব আছে, আর কিছু কিছু মানুষ যে বর্তমানে শয়তান রয়েছে, যে একজন আরেকজনের সংসার নষ্ট করে দিচ্ছে। কি লাভ ভাই? কোনো লাভ নেই। ক্ষণিকের জন্য সংসার নষ্ট করাটা ঠিক না। আর মানুষকে লোভ দেখিয়ে কখনো টেনে হিঁচড়ে নিচে নামাবেন না, তার লাইফটা নিয়ে কখনো খেলবেন না। তার লাইফকে নিয়ে খেলাটার আপনার কোনো এখতিয়ার নেই।
এই আমাকে একটু খাবার দেন নাই, খাবার দিলে হবে,
তাই
দিলে হবে মুরগির তো দিতে অল্প একটু
দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক কিছু। আসলেই অনেকেই হয়তো বলবেন যে এগুলা কি নিয়ে বসছে, এগুলা কি, এগুলো তো অনেক কিছুই আছে।
একটু দাও, তেমন কিছু দিচ্ছ না, হালকা এটা তো বেশি। আরে তেল দাও, হবে না, এটা লাগবে, তেল লাগবে।
অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, অনেকেই জানেন, অনেকেই জানেন না, অনেকেই চেনেন, অনেকেই চেনেন না।
হ্যাঁ, মুরগি খাবার দিছিল আমি
যারা চেনেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যেগুলো কি, বা অবশ্যই কমেন্ট করে বলবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
মুখা
ভাই আসলে এগুলোতে অনেক শ্রম, কষ্ট, পরিশ্রম, রাতকে রাত দিনকে দিন শ্রম দিতে হয়, ব্যয়বহুল খরচ হয়, অনেক কষ্ট হয়। তা আমি যে কার্যকলাপগুলো করি এবং এই সাধনগুলো কিন্তু অনেক কষ্ট করে আপনাদের সামনে আজকে তুলে ধরেছি।
হালকা করে দিল যা খাবে।
যারা বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে হয়রানি হয়, দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন এই দিদি ঠাকুরের কাছে আসে, বলে যে দিদি আগে যদি আপনাকে পাইতাম তাহলে আর কোথাও আমি এইভাবে টাকা পয়সা নষ্ট করতাম না, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছি।
ওখানে দিচ্ছে বৃষ্টি পড়লে। ঘরে নিয়ে যাবে একটা
তো হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নষ্ট করবেন না। আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করে চলে আসবেন আমার নিজ বাড়িতে। যদি আপনার আসার ব্যবস্থা অবস্থা যদি না থাকে, মোবাইল নাম্বার রয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন এবং সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এই দিদি ঠাকুরের কাছ থেকে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির নেবেন।
তো দিদি ঠাকুর কি কি সকল তদবির করে থাকেন অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন এবং জানবেন। স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, মনের মানুষ কাছে পেতে চান।